তো সেই ঘরের মালিক নয়। একবার আবার কয়, এবার হইলে বন বেড়ে একে লেগে হেন। এটার উত্তর দিব সময় মতো। এই পৃথিবীর সব মুসাফির। আমার বাড়ি, আমার ঘর, আমার সম্পদ, আমার ভূমি, যত করবা ততই খোদার গজব নেমে যাবে। কথা বলেন ঠিক না বেঠে? সময় মতো দিব, কিন্তু জমাই রাখছি সব। পরে জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই আমার যুবক পোলাপান মুখ খোলেন, পরের জায়গা পরের জমিন আমি তো সেই ঘরের মালিক। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ 12 মাস। জিব্বা দিছে আল্লাহ, হে জিব্বা দে গালি দে, তুই যে দিছে তারে না ডাকবে, যে দিছে তারে না ডাকবে। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি ছবি দিলাম, তবু জমিন আমার হই যে নিলাম। আমি খাজনা পাতি তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলা মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক কিনা? অন্যায় ভাবে কাহারো সম্পদ ভোগ করে খাওয়া যাবে? অন্যায় ভাবে কাহারো হক মাইরা খাওয়া যাবে না, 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 না। যদি অন্যায় ভাবে কাহারো সম্পদ ভোগ করে খাও, আল্লাহর কসম করে বলি, আল্লাহ বলেন আমি তোমাদেরকে কখনো ক্ষমা করব না। এবার ছোট বাচ্চাটা নবীরে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমার বাবার সম্পদ আবু জাহেলে ভোগ কইরা খাইতেছে, সে বলছে আপনার কাছে আয় নাকি আমি নিতাম, একটু মজা কইরা বলছে। আল্লাহর হাবিব তো অধিকার প্রতিষ্ঠা করতে আসছে, কথা কন ঠিক না বেঠিক? আমগোদের সাথে এমন বিচার দিলে কইলে, ও তোর সম্পদ ভোগ করে খাইতেছে, ঠিক আছে আমি তোর উদ্ধার করে দিমু, আমারে কুদ্দুরা দিবি।
সর্দার এটা করলেই ঘুষ। 10,000। কত? 10,000। চোখ টিপ দিয়া দরবার ঘুরাইলা। ঘুষখোর সর্দার আসেনি? আঙ্গ দেশে কিছু মৌলবী আছে, ঘুষ খাইয়া তালাকের ফতুয়া ঘুরাইলা। কথা কন ঠিক না বেঠিক? আর সুদখোরের কথা তো কইয়া লাভ নাই, সুদ করতে এখন আর কইয়া লাভ নাই। আঙ্গ দেশে অনেক হুজুর এখন সুদের ওয়াজ বন্ধ করে লেছে, ডরে ডরে। সুদ খাওয়া কি হারাম? এটা কি আল্লাহর কথা না মোল্লার কথা? তো আল্লাহর কথা বলতে কি কোনো ডর আছে? আমি যে কথা কই, আমি কি ডরায় কথা কই? আমি তো উত্তরবঙ্গে এমন জায়গায় যাই, জীবনে কিয়াম হয় না, সবার লয়া দাঁড়ায় কিয়াম করি, কোনো সমস্যা নেই। নবীরে নূর বলি, হাজার নাজার বলি, তোমার ভালো না লাগে না মানলা বা, আমি এটা আমল করি, আমি এটা ধারণ করি, আমি বলবো। তোর ভালো না লাগে তুমি না বলবা। বিচার তো একদিন হবেই, কে আসল কে নকল হিসাব হবে কি হবে না? তাহলে রসুল আর আবু জাহেল বলতেছে, কই রে ভাড়াই দিছি, নবী যদি আয়ে তাইলে একসাথে আক্রমণটা করবি। নাউজুবিল্লাহ জোরে কোন গেলে নবী কি ডরাইছে? নবী আবু জাহেলের সামনে গেছে, আবু জাহেল কইছে, এই শোন, নবী যখন আইব সম্পদ নিবার লাগিয়া, তাইলে তুই কাম করিস, তোরা পিছন দিক দিয়ে আক্রমণটা করিস, আর আমি সামনে যেটা করন লাগে এটা করুম। পরে নবী গেছে, যাই আবু জাহেল জি, এই বাচ্চাকে চিনো? কয় যে চিনি। ওর বাবার সম্পত্তি কি তুমি দখল করে খাচ্ছ? কয় জি। আমি এই মুহূর্তে বলছি তার সম্পদ তাকে ফিরিয়ে দাও। ক ঠিক আছে। কি কইছে? সোজা। এখন সাথে যারা আছে কইল, বস আপনি দি কইলেন নবী আইলে আমরা ধরতাম, আমার পর দিয়ে আপনি পুরা ভাঙ্গে পড়ে গেলেন গা, ঘটনাটা কিতা? ঘটনাটা কিতা? আমার চোখ কিনে তোরা চোখের মধ্যে লাগাই দেখ ঘটনাটা কিতা। নবী জনাইয়া কইছে সম্পদটা দিবার লাগিয়া, আমি জানালে চাইছি, চাইয়া দি নবীর পিছন দিক দিয়া দুইটা সাপের মধ্যে এমন ভাবে উঠছে, যদি আমি ওই সময় না করতাম তাহলে আমার সমান করে লেলিলে। আল্লাহু আকবার জোরে কর না কেন? এটা হইলো ওই যে রাসূলুল্লাহর ছয়টা মর্যাদা আল্লাহ দিছে, একটা হইলো ওয়া নুসিরতু বিররুবে, নবীর মধ্যে একটা ভয় দিছে, ভয় দেওয়ার কারণে পৃথিবীর কেউ নবীকে শহীদ করতে পারে না। ওই যুদ্ধের ময়দানে অনেক সাহাবী শহীদ হইছে, নবীকে কিছু করতে পারে না। রাসূল বলছেন আমাকে আল্লাহ ছয়টা মর্যাদা দিছে, পৃথিবীর কাউকে ছয়টা মর্যাদা দেয় নাই। এর মধ্যে একটা হইলো উতিতু বিজাওয়ামিল কালিমে, আমি নবীকে আল্লাহ পাক সব ভাষা বোঝার ক্ষমতা দিছেন। বাংলায় বলেন নবী শুনবে, how is beautiful Madina, very very good Madina, how fine is Madina, how nice is Madina. আপনি যেই ভাষায় নবীরে ডাক দেন, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, मुस्तफा की अज़मत का हद है ना किनारा है, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, जिसका कोई शान नहीं, वो नबी हमारा है। मुस्तफा की अज़मत का। সবাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, मुस्तफा की अज़मत का हद ना किनारा है। নাতে মুস্তফা শুনলে, নবী শোনার ক্ষমতা আসেনি? नात मुस्तफा पढ़ ले, नात मुस्तफा सुन ले, नात मुस्तफा पढ़ ले, हमसे अपने जीवन का वक्त हो गुजारा है। তিনবার কোন ইয়া রাসূলুল্লাহ। নবী বোঝার ক্ষমতা আছে না নাই? আর আছে না নাই? নবীজিকে ক্ষমতা দিয়েছেন কে? এ সাবজে গুম্বদ ওয়ালে মঞ্জুর দুয়া করনা, जब वक्त नजर आए आका दीदार अता करना। আল্লাহু আকবার কোন কেন? নবী বুঝার ক্ষমতা আছে না নাই? আর নবীকে ক্ষমতা দিয়েছে কে? রাসূল বলে উতিতু বিজাওয়ামিল কালিমে, যত ভাষাগত জ্ঞান আছে সব আমাকে আল্লাহ দিয়েছেন। আরেকটা হলো এই পৃথিবীর সব জমিনটাকে আমার জন্য আল্লাহ মসজিদ বানাই দিয়েছে। আরেকটা কি? কই ওয়ানুসিরতু বিরুবে, আল্লাহ আমার মাঝে এমন ভয় দিয়েছেন কেউ আমাকে সামনে আসলে ডরাই যেত, পিছন দিক দিয়ে দাঁড়ায় যেত। আরেকটা কি? কয় আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে? নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবী হলো শেষ নবী, যারা নবীকে শেষ নবী মানবে না এদেরকে মুসলমান বলা যাবে না, ওরা কাফের, কাফের, কাফের। তিনবার কোন, তিনবার কোন, কাফের। আবার তিনবার। এক আছেন কিনা নাই? এক আছেন কিনা নাই বলেন, হাত তুলে বলেন। নবীর পরে কি কোনো নবী আসবে? যারা নবীর ইজ্জতের চাদর ধরে আঘাত করেছে, আমাকে যেভাবে আমার উস্তাদকে কেউ সম্মানহানি করলে আমার গায়ে লাগবে, আমার মাকে সম্মানহানি করলে আমার গায়ে লাগবে, আমার বাবাকে সম্মানহানি করলে আমার লাগবে। আমার নবীর ইজ্জতের চাদর হলো খতমে নবুয়ত। এই খতমে নবুয়তের উপর কি যারা অস্বীকার করবে তাদের সঙ্গে জিহাদ হবে, লড়াই হবে। কথা বলেন ঠিক।
আমার কথায় কি কেউ রাজনীতির গন্ধ খুঁজতেছেন? আমি যে আজকে কথাগুলো বলতেছি একদম হৃদয় থেকে বলতেছি, টু the point, বুঝেন? ইমানও মজবুত, আকিদাও মজবুত, আমলও মজবুত। এটা একটা সিলেবাস। এটা কি সিলেবাস? নিয়ে যান বাড়িতে, কাজে লাগবে ইনশাআল্লাহ। আমাকে এই মাত্র একটি কাগজ দিয়েছেন, হুজুর যদি পারেন একটু নগদ কালেকশন করবেন। নগদ তো আর পারবো না, ওই ব্যাগ ছেড়ে দিতে পারবো, যে যতটুকু দেয়। তবে একটু কথা বলি, আমি যে কথা
একটু কথা বলেন, এরপরে
আরো কথা বলতো, আর কত জান দিতে লেগেছে আজকে। আমি যে আজকে 1 ঘন্টা 5 ঘন্টার ওয়াজ করে লিছি, এইভাবে তো ওয়াজ কোথাও করি না, আজকে করছি তো, আজকে কিন্তু একদম 100 করছি। মারহাবা জোরে কর। খুশি না বেজার? বাজান, এই, এই, উঠে গেল রে। এই বাজান, এই, এই বাজান, টাকা দেন আর না দেন, কেউ উঠতে পারবেন না। কি করতে পারবেন না? উঠতে পারবেন না। আমি বলছি, আমি কি বলছিলাম শুরুতে? যে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? সর্বোত্তম ইবাদত হলো নামাজ। বলেন, সর্বোত্তম ইবাদত কি? তো রসুল দুনিয়ার শেষ সীমানায় গিয়ে রসুল বলছেন, তিনবার বলছে, আয়েশা, সালাত, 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 নামাজ, নামাজ, নামাজ। বলুন, আমরা নামাজ চাই কি চাই না? আরো বড় করে, চাই কি চাই না? এরপরের স্টেপে আল্লাহ ইবাদতের পরে বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন, তোমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। এক, আমার ওয়াজ যদি 30 সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, আজকে ওয়াদা করতে হবে, আমরা কোনোদিন মা বাপরে কষ্ট দিব না। যে পীর সাব কইব মা বাপের খেদমত লাগতো না, আমি তোরে তরাই লইয়া যামু।